অবশেষে আমার বউ আজকে রান্নাঘরে ঢুকলো। সে সব কিছু করতে পারে কিন্তু রান্নাঘরে ঢুকতে চায় না, কারণ কি অনেক গরম গরম গরম। পারলে বলে যে একটু এসিটা লাগাই দিতে পারবা একটু পাকের ঘরে, কিন্তু এটা তো সম্ভব না। তো যাই হোক, কি রান্না করতেছো?
এই যে এখানে লোটে শুটি ইয়ে করব, রান্না করব, আর এখানে ভেন্ডি ভাজি বসাইছি। এই যে ভেন্ডি ভাজি হয়ে গেছে। আর এটা শুটকি করবো, শুটকি। আমি জানি না কেন আমার না রান্নাটাই করতে ইচ্ছা করে না, রান্নাটা আমার মাথা ঝামেলা মনে হয়। পুরো আল্লাহ দুনিয়ার সব কাজ করে আমি রান্না করে কাজ ঢুকবো না, এটা মনে হয় আমার। যাই হোক, একটু পর আবার বাচ্চাকে আনতে যাবো। এটা কক্সবাজার গেছিলাম, পরে কক্সবাজার থেকে শুটকিটা নিয়ে আসছি, লোটে শুটি। এটার মধ্যে দিব আলু একটুখানি কুচায় রাখছি এখানে, আর দিব এই যে সরো, আর এই যে আলু, এটা দিয়ে লোটে মাছের শুটকি দিয়ে মাখা মাখা করে রান্না করব। আমার শুটকি খুব পছন্দ, আমার মাছ মাংস একদম পছন্দ না।